জংলি মানুষ পছন্দ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা এটা ভেবেই সিনেমাটা বানাচ্ছিলাম যে আসলে দর্শক অথবা যারা ফ্যামিলি অডিয়েন্স তারা কতটুকু পছন্দ করবেন। আমাদের জন্য এটাই সবচেয়ে বড় স্বস্তির যখন কোনো একজন মা, কোনো একজন খালা, কোনো একজন শিশু, কোনো পিতা, কেউ না কেউ যদি এসে বলে যে এই মোমেন্টটা তাকে এভাবে টাচ করেছে এবং সে তার বাচ্চাটাকে আঁকড়ে ধরেছে, সে তার বাচ্চাটাকে দেখতে চাচ্ছে যদি তার সাথে না থাকে। So this is the beauty of a film, I think. তো এর জন্য জংলি যত ভালো যাবে, দর্শক যত পছন্দ করবে, যত রিলেট করবেন, ফ্যামিলি অডিয়েন্স আমার মনে হয় যে ইনশাল্লাহ তত বাড়বে আরও।
দর্শকরা বলছেন যে সিয়াম যতগুলো অভিনয় করেছে, চলচ্চিত্র করেছে, বরাবর থেকে জংলি পর্যন্ত বেস্ট অভিনয়টা পেয়েছে তারা জংলিতে, তার ক্যারিয়ার বেস্ট অভিনয়। কি বলবেন আসলে?
Grateful, thank you. এর থেকে বড় আর কোনো কিছু প্রাপ্তি নেই, আবার এর থেকে বেশি কিছু বলারও নেই। তো আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাট যদি ভালো হয়ে থাকে সমস্ত ক্রেডিট ডেফিনেটলি রাহিমের এবং তার টিমের, আমার সহশিল্পীদের, ইনফ্যাক্ট যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেছেন, কারণ আমাদের এক একটা শট তারাই অনেক বেশি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। তো যারা যারা সময় করে দেখতে এসেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, এবং আমাদের টিম জানে যে এটা আসলে জংলির শেষ না, জংলির আরও অনেক লম্বা রাস্তা পাড়ি দেওয়া বাকি আছে। জংলি দেখবে ইনশাল্লাহ সবাই।
জঙ্গলি হয়ে উঠতে গিয়ে সিয়ামকে কি কি প্রতিবন্ধকতা পার করতে হয়েছে?
এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, আজকে বেটার হচ্ছে নতুন টপিকে থাকি।
এই দুই সুন্দরীকে হ্যান্ডেল করেছে কিভাবে সিয়াম?
হ্যান্ডেল করার কাজ রাহিমের, এটা আমার কাজ না।
সিয়াম কিভাবে নিজেকে মিশ্রণ করেছে?
সিয়াম, আপনি বলতে পারেন যে আমি কি করেছি, আমি শুধুমাত্র আমার শুটিং সেটে গিয়েছি। আমার যে দুই পাশে দুজন কোআর্টিস্ট দেখছেন, অথবা এনাদেরকে ছাড়াও আরও অনেক কোআর্টিস্ট আছেন আমাদের, তারা তাদের নিজেদের কাজে এতটাই পারফেক্ট, এতটাই পটু এবং এত সবার সময় জ্ঞান এত ভালো যে কাজটা করতে আমাদের কোনো বেগ পেতে হয়নি। এবং আমি শুধুমাত্র গিয়ে আমার কাজটা করলেই আমার মনে হয় হয়ে গেছে।
কান থেকে।